হাটগাছি অঞ্চলের এখানে মাঝিপাড়া আছে এবং নস্করপাড়া আছে, প্রায় দুশো মিটার উপর রাস্তা। দীর্ঘদিন ধরে ওদের দাবি ছিল, রাস্তাটা ইটের রাস্তা আছে, সেটা ঢালাই করা হলো। আজকে সুন্দরবন উন্নয়ন পর্ষদের ষোলো লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটার কাজ শুরু হলো। এলাকার মানুষ, এখানে আদিবাসী মানুষও আছে এবং তারা দীর্ঘদিন ধরে দাবি করেছিল রাস্তাটা করে দেওয়ার জন্যে। এই এই কয়েক মাস বৃষ্টি, টানা বর্ষণের রাস্তা খারাপ হয়েছে, সেটা মানুষকে দেখলাম। আজকে রাস্তা আমরা কাজ শুরু করেছি এবং এই কাজ শুরু করতে মানুষ দারুণ খুশি হয়েছে এবং সবাই এসেছিলো, গ্রামের মানুষ, তারা দেখলো যে এই রাস্তাটা কত টাকার স্কিম, কতটা রাস্তা, কত কিলোমিটার রাস্তা বা কত থিকনেস, কত বালি পাথর লাগবে। আমরা সেই স্কিম মানুষের কাছে বোঝালাম এবং আজকে রাস্তাটা উদ্বোধন করলাম।
একেবারে এই রাস্তায় সাধারণ
আমরা পুজোর আগে এরা নতুন রাস্তায় হাঁটবে। আমরা সব জায়গায় বলছি পুজোর আগে আমাদের যত রাস্তা খারাপ আছে চেষ্টা করব পুজোর আগে মানুষকে নতুন রাস্তায় উপহার দেওয়ার জন্য।
একেবারে সন্দেশখালি কিছু কিছু জায়গায় দেখছি রাস্তার বেহাল দশা, সে নিয়ে কী বলবেন?
এই এত প্রত্যন্ত গ্রাম যেখানে বর্ষা একটানা বৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন জায়গায় জল জমেছিল, সেগুলো আমরা সংস্কার করছি এবং রাস্তাগুলো সংস্কার হচ্ছে।
একবার আপনি বক্তব্যের মাধ্যমে বললেন যে এসআইআর নিয়ে সাধারণ মানুষ ভয় সন্ত্রস্ত, এই বিষয়ে আপনি কী বলবেন?
এসআইআর নিয়ে আমি সবাইকে বলবো যে এটা সরকারি একটা প্রক্রিয়া, নির্বাচন কমিশন এই প্রক্রিয়া করবে, কিন্তু বিজেপির একটা রাজনৈতিক চক্রান্ত আছে বাদ দেওয়ার জন্য। সবাইকে বলবো তার ভোটার কার্ড, আধার কার্ড যেভাবে আছে সেইগুলো গুছিয়ে যে সরকারি আধিকারিকরা আসবেন সার্ভে করতে, তাদেরকে দেখানো এবং তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া যে আমাদের এই কাগজ আছে, আপনারা আমাদের কনফার্ম করে দিন, আমরা ভোটার, এখানকার ভোটার, দীর্ঘদিন ভোট দিচ্ছি। সেটা কারণ বিজেপি একটা চক্রান্ত করবে যে লাখ লাখ ভোটার বাদ দিতে পারলে তাদের একটা ফায়দা তোলার জন্য চক্রান্ত করছে।
একবার আমাদের পাড়া আমাদের সমাধান কতটা আপনি এগিয়ে নিয়ে গেছেন সন্দেশখালীকে?
দেখুন, ইতিমধ্যে সাত আটটা ক্যাম্প হয়েছে যেখানে প্রচুর সাড়া মানুষের, কোথাও কোথাও কোনো বুথে ছশো সাতশো করে অ্যাটেন্ডেন্স আছে এবং তারা নাম লিখেছে। সঙ্গে সঙ্গে প্রচুর মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেখানে তারা নাম এন্ট্রি করছে ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে। আশা করছি এই আমাদের পাড়া আমাদের সমাধান, সমস্ত পাড়ার সমস্যাগুলোর সমাধান হবে।
এই কাজ একেবারে কতদিন শেষ করবেন, কতদিন মধ্যে?
দেখুন, আমাদের তো প্রায় দু মাস ধরে এই ক্যাম্পগুলো হবে, দু মাস ধরে প্রতিটা ক্যাম্পে আমরা যাচ্ছি, আমাদের ব্লক সভাপতি যাচ্ছে, আমাদের জনপ্রতিনিধিরা যাচ্ছে। সেখানে মানুষের যে বিপুল সাড়া, তাতে আগামী দিনে যে আমরা ভোটের সময় গেলে যে সমস্যাগুলো মানুষ বলে, এখানে লাইট নেই, এখানে টিউবওয়েল নেই, এখানে বাথরুম নেই, এই সমস্যাগুলো আর থাকবে না। আশা করি ছাব্বিশের আগে এ মানুষের এই বেসিক সমস্যাগুলো, যেমন অনেক গ্রামে আলো বসাতে হবে, অনেক গ্রামে টিউবওয়েল বসাতে হবে, এই কাজগুলো সম্পূর্ণ হবে।
এর আগে দেখা গিয়েছে ফেস্টন বা কত টাকার কাজ হচ্ছে তেমন কোনো সাধারণ মানুষকে জানাজানি হতো না। এখন আজকে দেখছি আপনি একবার ফেস্টন লাগিয়ে বন্ধ।
দেখুন, মানুষের অধিকার, মানুষ একটা রাস্তা হচ্ছে মানুষের ট্যাক্সের টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই কিন্তু সমস্ত রাস্তা উদ্বোধন করেন প্রশাসনিকভাবে বা সমস্ত কাজ উদ্বোধন করেন, কিন্তু আমরা কোথাও কোথাও দেখি গ্রামের কোনো রাস্তাঘাট হলে সেখানে মানুষ জানতে পারে না, টিউবওয়েল হলে জানতে পারে না। এটা আমরা পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এবং আমরা যে সরকারি যে কোনো কাজ হলে সবাইকে বলেছি, রাস্তা হবে সেই গ্রামের মানুষ যেখানে রাস্তা হবে গ্রামের মানুষকে ডাকতে হবে, ডেকে কত টাকা রাস্তা হচ্ছে এই স্বচ্ছতা মানুষের কাছে পৌঁছাতে হবে। কারণ যে রাস্তাটা হয় মানুষের ট্যাক্সের টাকায়, সরকার চলে মানুষের ট্যাক্সের টাকায়, ফলে তার অধিকার আছে তার রাস্তা সম্বন্ধে জানার। সেইটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষকে জানানোর চেষ্টা করছি যে আপনার রাস্তা আপনি দেখে নিন, তাকে সহযোগিতা করুন। বাইরের এজেন্সি হলে সে তো জানে না রাস্তাঘাট কী অবস্থায় আছে, তাকে পাশাপাশি যেগুলো আমাদের লাগে একটা মানুষকে এলে তাকে এক গ্লাস জল দিয়ে সহযোগিতা করা, সেইভাবে তাকে সহযোগিতা করতে বলেছি গ্রামের মানুষকে, সেভাবেই কাজটা হবে।
Thank you.